আঁই নোয়াখাইল্লা। Ofcourse আমরা I love you রে বলি, আঁই তোমারে ভালোবাসি। Ofcourse আঁই নোয়াখাইল্লা। আমরা কেন মাইনষরে কেন গুতা মারি দি কই, আঁই কিচ্ছি। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা I miss you রে বলি, তোঁয়ার লাই আঁর কইলজা হাডি যার। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা টাকাকে বলি,
এই নাও তোমার টিয়া।
এই যে টিয়া, টিয়া। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা ঘুম যাইবার আগে কই, মুতি আয় হুতি যা। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা পানিকে বলি হানি, হানি। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা ডিমরে বলি আন্ডা, আন্ডা, আন্ডা। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা ঢেঁড়সরে বলি ভেন্ডি, ভেন্ডি। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা বোনরে বলি লোভ, লোভ। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা সন্ধ্যাকে বলি হাইঞ্জিন্না, হাইঞ্জিন্না। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা খিদারে বলি আঁর মেলা ভোগ লাগছে। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আমরা যদি কারোরে না দেখতাম হারি, কই কি, ইস, ইতিরে আঁই দেখতাম হারি না। Ofcourse আমরা নোয়াখাইল্লা। আঙ্গো যদি কারোরে হসন্দ অয়, আমরা কই, হিতির ডক আছে।